হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার একটা কষ্টের কথা শেয়ার করি। আমার লাইফে এরকম কখনো হয় না, এই ফার্স্ট টাইমে হয়েছে যে কোনো ঈদের মধ্যে আমার ফ্রিজ নষ্ট হয়ে গেছে। তো আমার যেটা বড় ফ্রিজ স্যামসাং ফিঙ্গার সিস্টেম, ওই ফ্রিজটা নর্মাল ডিপ আর কি, ওই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আর যেটা ডিপ ফ্রিজ এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এতদিন দেখেন আমার একটা ফ্রিজ ছিল, কখনো ঈদের মধ্যে নষ্ট হয় না। এখন দুইটা হয়েছে, এখন একটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে। কিভাবে হয়েছে জানি না। এখন ইঞ্জিনিয়ার খবর বলছি, যেই শোরুমের থেকে আনছি ওই শোরুমওয়ালারে, আজকে হয়তো বা আসতে পারে। তো কিভাবে হয়েছে ওরা আসলে বলতে পারবে আর কি, এটা তো আর আমরা বলতে পারি না। এমনি ঠান্ডা হয় না, লাইট আলো টালো জ্বলে কিন্তু ঠান্ডা হচ্ছে না। এখন কি নষ্ট হয়েছে জানি না। আচ্ছা যাই হোক, তো এত গরম পড়ছে, তো বাচ্চাদের মুখে রুচি নাই, কিছু খাইতে পারতেছে না। মানে রান্না করলে এতগুলা মানুষ আমরা ফ্যামিলিতে, কিন্তু রান্না করলে রান্না থেকেই যায় থেকেই যায়, মানে খাওয়া হয় না। তো আমার বড় ছেলেটা বলতেছে কি যে আম্মু আজকে হালিম রান্না করো সকালে, রুটি দিয়ে খাবো। তো আমি আচ্ছা ঠিক আছে। তো এই তো বড় ছেলেটার আবদারটা পূরণ করলাম। তো হালিম সবাই পছন্দ করে, তো মেয়েটার জন্য ছেলেটার জন্য এই তো হালিম রান্না করলাম। আর হচ্ছে রুটি রুটি বানাইলাম। আর আজকে অনেক লেবু কাটছি, বলছি কি লেবু দিয়া মানে শরবতও খাইতে পারবা, তারপরে হালিম দিয়েও খাইতে পারবা। তো এই অবস্থা। আর আজকে দুপুরের জন্য, দুপুরে অনেক রৌদ্র থাকে, আমি যেই জায়গাটা রান্না করি ওই জায়গাটা, এই জন্য তাড়াহুড়া করে রান্না করে ফেলছি। কারকল ভাজি আর হচ্ছে বেগুন ভাজি, কারকল ভাজি বেগুন ভাজি, তারপরে পেঁয়াজ দিয়ে দোপাজা করে রাখছি। এটা মরিচ দিয়ে চটকাই আর কি, যখন ভাত খাবো তখন গরম ভাতের সাথে খাবো। আর দেখুন আমার মেয়েটা একদম রুমের ভিতরে কি অবস্থা করে ফেলছে ময়লা। তো আমার ভয়ে ভয়ে ওই আবার একটু একটু করে সব কিছু উঠাইতেছে। আমি যখন বলছি আম্মু এভাবে রাখছো কেন, মানে আমার বাচ্চারা এই রুমে ওই রুমে সব রুমে অনেক ময়লা করে ফেলে। তো আমি যখন ওর দিকে তাকাইছি তো ওই তো ভাবছে যে আম্মু হয়তো বা ধমক দিবে, তো সেই জন্য তাড়াহুড়া করে সব কিছু গুছাইয়া আইয়া আমার সাথে মানে মজা করতেছে, যেন আমি ওইটা ভুললা যাই যে ওই রুমগুলার কি অবস্থা করে রাখে, যাতে ধমক না দেই। মানে আমার ভুলানোর চেষ্টা করতেছে আমার বুকের মধ্যে জড়ায় ধরে আইসা। কারণ আমার মেয়েটা আছে না, মানে খুব ওই তো সবার ছোট, মানে খুব এলোমেলো করে, এই রুম ওই রুম, একটা রুম বাকি থাকে না। যে আর যারা বাচ্চা আছে ছোট তারা সবাই বলতে পারবেন যে বাচ্চা থাকা মানে হচ্ছে রুম রুম আউলা জাউলা অগোছানো করানো, মানে রুমেরে রুম রাখে না, এরকম অবস্থা। একটা মানুষ আইসা তো বলবে আয় হায় রে এটা কি অবস্থা, মানে বালিশগুলা চাদরগুলা, চাদর বিছাই বিছাই হচ্ছে তোষকের মধ্যে, বেডশিটের মধ্যে চাদর চলে যায় হচ্ছে ফলরের মধ্যে, এরকম অবস্থা। তারপরও মানে মন খারাপ করবে বাবুরা, বেশি ধমক দেয় না, এই আর কি।
তো খাবার খাইতেছি আজকে। আজকের খাবারটা ভালো লাগছে, কারণ কোনো তেল জাতীয়, আর আমি শুকনা খাবার পছন্দ করি আগের থেকে। আমি আমার আব্বুয়ে মানে শুকনা জাতীয় খাবার অনেক পছন্দ। মানে একটা আছে না যে একদম তেলে ঝুলে একদম মাখাইয়া মুখাইয়া এরকম না, হালকা পাতলা শুকনা খাবার পছন্দ। এখন অনেক আইটেম থাকলেও বাসায় আমরা ওই খাবারটা পছন্দ করি। তো অনেকে হয়তো বা আমার ভিডিও দেখে মনে করতে পারে, যারা আমার ভিডিওগুলো দেখেন, যেই ভাই বোনেরা সবাই যে যেই দেশের থেকে দেখেন, যদিও দেখে থাকেন আর কি, ভিডিওগুলো দেখে থেকে মনে হয় যে এই আপুটাতেই মানে খালি খালি ভাত খায়। আসলে আমি শুকনা খাবারটা অনেক পছন্দ করি, যাতে মানে একদম চাটকাইয়া চটকাইয়া এভাবে খাওয়াটা আমি পছন্দ করি না। মানে আমি ভাত খাই একদম সিম্পল, মানে আমি যে ভাতগুলা খাই হয়তো বা এক ভাতগুলা নিয়ে অন্যজনও খাইতে পারবে, কিন্তু কোনো ঘৃণা আসবে না। অনেকে তো আছে একদম জোল জাল দিয়া চাটকাইয়া চটকাইয়া খায়, আমি এভাবে খাইতে পারি না। আচ্ছা যাই হোক, তো ঠিক দুপুরে আমার মতো পাগল কে আছে, আমি যাইয়া বলতেছি যে একটা ভিডিও করি, মনে মনে ভাবতেছিলাম। তো যাইয়া দেখি এত রৌদ্র, ঠাটা পড়া রৌদ্র, মানে মনে হয় যেন মানে আমার শরীর সিদ্ধ হয়ে যাইতেছে, এরকম অবস্থা রৌদ্রে, এত তাপমাত্রা। তা আমার মেয়েটা আম্মু তুমি তো পুইরা যাইবা। তা আমি ওরে বলতেছি যে আমাদের বাসায় কি আগুন আছে যে পুইরা যাবো, আর ওই যে ফ্রিজ দোকানে যাচ্ছি। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।